আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকের ওয়েদার কালেকশন থেকে আপনার জন্য উইন্টারের কালেকশনই, ঠিক আছে? এবং এই কালেকশনগুলোতে আজকে তারা ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে? যদিও সুপারহিট কালেকশন আপনাদের অনেক পছন্দের, বাট তারপর আজকে ডিসকাউন্ট থাকবে। সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, আচ্ছা এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, যেটা আসলে হাতে নানা পর্যন্ত ফিল করতে পারবেন না।
জি
কাপড় মানে এটার যে ফ্যাব্রিক্স বা উলটা, এটা ধরলে মানে আপনারা ফিল করতে পারবেন যে কাপড় কোয়ালিটি কতটা প্রিমিয়াম। সো এগুলো মনে হয় সাইড পকেট না?
জি, এগুলো সাইড পকেট
সাইড পকেট। এগুলো হচ্ছে লং কার্ডিগান, এগুলো মানে একদম টপসের মতো করে ইউজ করা যায়। আর এগুলো ফ্রি সাইজ হয়ে থাকে, আপনার একদম 36-38 বডি থেকে শুরু করে 40, 42, 44, 46, 48 বডি তো হয়ে যায়, কারণ এটা ফুললি স্টিচ করে। এটার কালার এবং ডিজাইন কি কি আছে আমরা দেখাই। এগুলো আসলে কালার ডিজাইন খুব কম হয়, এক একটা এক এক রকম হয়, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন আপনারা।
এক এক রকম। এগুলো আজকে যা দেখাবো সব এক পিস করেই আছে, এগুলো নিতে হবে, এগুলো স্টক ক্লিয়ার টোটালি।
আচ্ছা, এক পিস করে আছে তাই অফারে থাকছে।
হ্যাঁ জি জি আপু, এগুলোর প্রথম প্রাইস মানে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এবার থাকবে 2900 টাকা, 2900।
এটার প্রাইস কত পড়বে? 3500 টাকা। 2900-তে এত সুন্দর কালেকশন। বাট একটা জিনিস, এগুলো হচ্ছে আছে খুবই অল্প, মানে এটা এক পিস দেখাচ্ছি মানে এক পিসই আছে, ঠিক আছে?
এক পিসই আছে।
সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে, 2900-তে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার, সেম না?
হ্যাঁ জি সেম
2900। এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র 2900 টাকা।
900।
এটা আরেকটা চমৎকার কালার আছে, একই দাম থাকবে 2900।
জি
এটা দেখেন 2900 টাকা। এটা একটা আছে সেম প্রাইস 2900। তারপরে এটা একটা আছে মেরুন কালার, দেখেন কি সুন্দর, সেম প্রাইস 2900 টাকা।
জি
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক বেশি সুন্দর, এটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস সেম 2900 টাকা।
2900।
এটা আবার আরেকটা আছে, বাটনগুলো দেখছেন খুবই প্রিমিয়াম, 2900-তে।
এটা
এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে আবার কাজ করা, ঠিক আছে?
হচ্ছে কাজ করা।
এটা খেয়াল করবেন, এটা কিন্তু কাজ করা। এই যে এটার কালার কি কি আছে, ডিজাইন মনে হয় চেঞ্জ,
এটা তিনটা কালার আছে, তিন পিসই আছে।
তিনটা প্যাটার্ন হয়, তিন পিসে আছে।
হ্যাঁ, এগুলো আমাদের টোটালি আমরা হোলসেল সেল করে আমাদের স্টক আউট। এগুলোর পূর্বের প্রাইস মানে প্রথম প্রাইস ছিল 5000 টাকা, এখন মাত্র 4200 টাকা, 4200, পুরো 1000 টাকা ডিসকাউন্ট।
5000 টাকা, এখন 4200, মানে পুরো 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? সো দ্রুত অর্ডার করবেন, 1000 প্লাসও আছে কিছু কিছু ডিজাইন।
এই যে
আর এইটা তো এত বেশি পছন্দ করছেন আপনারা, আর এইটা তো অনলাইনে প্রচুর জনপ্রিয় একটা ডিজাইন, যদিও এখানে খুব ভাইরাল চলছে অনলাইনে, বাট তারপর আজকে তারা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন কি সুন্দর লাগছে।
ব্লু কালার,
এটার সাথে আরেকটা কালার হবে ব্রাউন কালার।
ব্রাউন কালার।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস ছিল 3000 টাকা, এখন মাত্র 2200 টাকা, এখন মাত্র 2200 টাকা, তিন পিসই আছে।
শর্ট কার্ডিগান এটা আর কি, হ্যাঁ শর্ট কোট টাইপের, 2200 টাকা, তিন পিসই আছে।
জি
সো এগুলো যদি মিস করেন লস কিন্তু আপনাদের, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে।
এই যে এটা আছে এক পিস।
এটা একটা শর্টের মধ্যে ক্রপ টপ প্যাটার্নে একটাই আছে, এটার প্রাইস 2200 টাকা।
জি 2200 টাকা। জি
আচ্ছা, এরপরে সুপার হিট একটা কালেকশন দেখাচ্ছি, ডিসকাউন্ট, এইটাও কিন্তু অল্প আছে, সো দ্রুত।
সুপার হিট এবং ডিসকাউন্ট, টোটালি অনেক ডিসকাউন্ট থাকবে। তিনটা না চারটা ড্রেস আছে এটা, ঠিক আছে?
আর তিনটা না চারটাও মানে আছে এই কোট।
সাইজটা কনফার্ম করে নেবেন, সাইজ হবে এই যেগুলো সাইজ হবে।
এগুলো সাইজ হয়, এটার সাইজ হয়, যেহেতু এটা জ্যাকেট স্টাইলে, এটা কিন্তু এরকম ওপেন করা যাবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি
এখানে একটা বো আছে হাতায়, এখানে একটা হাতায় বো আছে। এটার কালার দুইটা, পকেটটা এরকম, পকেটটা কি সামনে, কালার দেখাই।
এটা কিন্তু সামনে থেকে পকেটও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা দেখা যায় না, বোঝা যায় না, পিছনেও কিন্তু শেরপাটা করা আছে।
ওকে,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে।
কালার আছে দুইটা, ইভেন এটা একটা হচ্ছে কালার।
এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস ছিল 5500 টাকা, এখন মাত্র 4200 টাকা।
4200, 5500 প্রাইস ছিল। যারা আগের বার 5500 দিয়ে নিয়েছে তাদের তো মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
মাত্র 3-4 পিস আছে, 3-4 পিস আছে আপু, এটা স্টক ক্লিয়ার, এটা আর কিছুই না।
3-4 পিস আছে এখানে। স্টক ক্লিয়ারেন্স সেল দেওয়া হচ্ছে, কারণ এটা সেলটা দেওয়ার কারণ কি, সামনে হচ্ছে নতুন বছর, ইয়ার এন্ডিং, এটা মিলিয়ে আজকে অফারটা থাকছে, ঠিক আছে?
জি জি জি, আবার ঈদ কালেকশন আসবে। হ্যাঁ
এই জন্য অফারটা দেওয়া হচ্ছে। সো দ্রুত নিয়ে নেবেন, যারা তাদের রেগুলার কাস্টমার তাদেরকে কিন্তু অফারটা দেওয়া, ঠিক আছে? সো দেখা যায় আগের বার যদি একটা কালার নিয়ে নেন, এবার অন্য কালার নিয়ে নেবেন, একদম অফারে পেয়ে যাবেন।
জি, এগুলো হচ্ছে লংগুলো,
আর এগুলো আরামসে 5-10 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। কাপড় কোয়ালিটি মানে উলের কোয়ালিটি এত ভালো।
কিচ্ছু হবে না। সামনে পকেট আছে অনেক বড়, ঠিক আছে?
এগুলো ওভারকোট না?
জি, এগুলো হচ্ছে ওভারকোট।
কালার দেখে আমরা, ডিজাইন কালার সবই আছে, বাট অল্প আছে,
এটা হচ্ছে এই যে এক পিস। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস এক পিস করেই।
এক পিস। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস ছিল 4000 টাকা, এখন মাত্র 3000 টাকা।
3000 টাকা। অফার, ধামাকাদার অফার, ওভারকোট 3000 টাকায়, ভাবা যায়? মাত্র 3000 টাকা,
এগুলো কিন্তু টোটালি প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো ডিসকাউন্ট নাই। আমরা প্রথম যে ভিডিওগুলো আমাদের গিয়েছিল সেগুলো ছিল সেমই, এগুলো জাস্ট একটা করে আছে।
সেম কোয়ালিটি
হ্যাঁ,
একটা করে আছে। সো যারা আগে অর্ডার করবেন তারা পাচ্ছেন।
আগে পাবেন মাত্র 3000 অনলি।
প্রাইস এখন থাকছে 3000। কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর ডিজাইন, 3000 টাকা। এটা একটা আছে দেখেন, খুব সুন্দর, সেম 3000 টাকা,
জি, আবার যারা নিয়ে হোলসেল করতে মানে বিক্রি করতে চাচ্ছেন, এক পিস দুই পিস করে নিতে চাচ্ছেন, তারা কিন্তু হোলসেলের থেকেও কম প্রাইস, আমাদের জাস্ট খালি স্টক ক্লিয়ার প্রাইসগুলো নিয়ে নিতে পারবেন 3000 টাকা।
নিয়ে নিতে পারেন 3000 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে রুয়েদা কালেকশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7 তলাতে, স্বপ্ন হচ্ছে 86। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।